প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কুরবানির বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু মাসআলা মাসাইলের প্রশ্ন আপনাদের অন্তরের মধ্যে জেগেছিল, যেগুলোর সমাধান আপনি পাচ্ছিলেন না। আজকে আমি তার সমাধান ইনশাআল্লাহ দিয়ে দিব। কোন কোন পশুর দ্বারা কুরবানি করলে আপনার কুরবানি হবে, অন্যথায় হবে না, এবং কোন পশুর বয়স কত হতে হবে, কত হলে কুরবানি হবে, অন্যথায় কুরবানি হবে না, এবং কুরবানির পশুর স্বাস্থ্যগত অবস্থা কীরকম হতে হবে, কীরকম হলে কুরবানি হবে, অন্যথায় হবে না, এবং আপনারা শরিকানা কুরবানি কিভাবে দিবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা বিশ্ববিখ্যাত কিতাব থেকে আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ মাসআলাগুলো শিখতে পারবেন, জানতে পারবেন এবং বুঝতে পারবেন। কারণ কষ্ট করে আপনারা কুরবানি দিচ্ছেন, টাকা খরচ করে, এখন আপনার কুরবানিটাই যদি না হয় তাহলে শুধু শুধু কষ্ট করলেন আর কি টাকা খরচ করলেন। তাহলে আসুন এখন মুসান্নেফ দেখেন কি বলতেছেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে শুনতে হবে। কোন কোন জন্তু দ্বারা, কোন কোন পশু দ্বারা আপনি কোরবানি করলে আপনার কোরবানি হবে, অন্যথায় কোরবানি হবে না। দেখেন, বকরি, পাটা, কাশি, ভেড়ি, বেড়া, দুম্বা, গাবি, ষাঁড়, বলদ, মহিষ, উট, এই কয় প্রকার গৃহপালিত জন্তু দ্বারা কোরবানি করা কি দুরুস্ত আছে। এগুলো ছাড়া আপনি কুকুর ক্রয় করে আনলেন, হাঁস মুরগি কোরবানি করলে কি হবে না। আপনি বানর কোরবানি দিলেন, হ্যাঁ, আপনি কি বাঘ কোরবানি দিলেন, তাহলে কি হবে না। এই কয়েক প্রকার পশু দ্বারাই কোরবানি করলে কি কোরবানি হয়, অন্যথায় আপনার কোরবানি কিন্তু হবে না। কুরবানির জন্তুর বয়স প্রসঙ্গে মুসান্নেফ দেখেন খুব গুরুত্বপূর্ণ আলোচনা কিন্তু বলতেছেন, খুব খেয়াল করে শুনুন যে কোন পশুর বয়স কিরকম হলে আপনার কোরবানি হবে, অন্যথায় কোরবানি হবে না। বকরি, কাশি, ভেড়ি, ভেড়া, দুম্বা কমপক্ষে পূর্ণ ১ বছর বয়সের হতে হবে। ভেড়ি, হ্যাঁ, ভেড়া, দেখেন খুব ভালো করে খেয়াল করে শুনুন। তবে ভেড়ি, ভেড়া ও দুম্বার বয়স যদি কিছু কমও হয় কিন্তু এরূপ মোটা তাজা হয় যে ১ বছর বয়সীদের মধ্যে ছেড়ে দিলেও তাদের চেয়ে ছোট মনে হয় না, তাহলে তার দ্বারা কোরবানি কি দুরস্ত আছে মনে। তবে অন্তত ৬ মাস বয়স হতে হবে। ৫ মাস হলেও যদি মোটা তাজা দেখা যায় তাহলেও কোরবানি হবে না। বকরির ক্ষেত্রে এরূপ ব্যতিক্রম নেই, বকরি কোনো অবস্থায় ১ বছরের কম বয়সের হতে পারবে না, অবশ্যই ১ বছর হতে হবে। এবার এগুলো হলো কি আপনার বকরি, কাশি, ভেড়ি, ভেড়া, দুম্বা, হ্যাঁ, এগুলো কমপক্ষে ১ বছর কি হতে হবে। এবার আসুন গরু মহিষের নেশাবটা কি, পরে বুঝবো আমরা উটের নেশাবটা কি। এবার আসুন গরু মহিষের বয়স কমপক্ষে আপনার ২ বছর হতে হবে, অন্যথায় কিন্তু আপনার কোরবানি হবে না কম হলে। উটের বয়স প্রসঙ্গে মুসান্নেফ বলতেছেন কমপক্ষে ৫ বছরের কি হতে হবে, অন্যথায় আপনাদের কোরবানি কিন্তু হবে না। এবার আসুন কোরবানির জন্তুর স্বাস্থ্যগত অবস্থা, কোন কোন পশু দ্বারা আপনারা কোরবানি করতে পারবেন, কোরবানি করলে হবে, অন্যথায় হবে না। এই প্রসঙ্গে মুসান্নেফ বলতেছেন যে কোরবানির পশু ভালো এবং হৃষ্টপুষ্ট হওয়াটা কি উত্তম, হ্যাঁ, যদি না হয় তাহলেও কোরবানি হবে। যে প্রাণী ল্যাংড়া অর্থাৎ যা ৩ পায়ে, খুব গুরুত্বপূর্ণ মাসআলাগুলো কিন্তু আপনারা খুব ভালো করে খেয়াল করে শুনতে থাকুন ইনশাআল্লাহ।
দেখেন, যে প্রাণী ল্যাংড়া, অর্থাৎ যা তিন পায়ে চলতে পারে, এক পা মাটিতে রাখতে পারে না বা রাখতে পারলেও তার উপর ভর করতে পারে না, এরূপ পশু দ্বারা কোরবানি জায়েজ নেই। তিনটা পা যদি কি আপনার ভালো থাকে, একটা পা যদি কি আপনার ভালো না থাকে, কিরকম ভালো মনে করেন আপনি যদি মাটিতে পা রাখতে পারে তাহলে কি ওই পা দ্বারা যে পাটা নষ্ট তাহলে কোরবানি হবে, আর যদি মাটিতে ভর না করতে পারে তাহলে একটা পা নষ্ট হলেই কি কোরবানি হবে না। আচ্ছা দেখেন, যে পশুর একটি দাঁতও নেই তা দ্বারা কোরবানি দুরুস্ত নয়, তবে দাঁত না থাকা সত্ত্বেও ঘাস খেতে সক্ষম হলে তা দ্বারা কোরবানি দুরুস্ত আছে। আপনার একটা দাঁতও নেই কিন্তু আপনি ঘাস খেতে পারে, হ্যাঁ, পশুটা কি ঘাস খেতে পারে আপনার, তাহলে অবশ্যই তা দ্বারা কোরবানি করা কি দুরুস্ত আছে। এরপরে দেখেন, যে পশুর কান জন্ম থেকেই নেই তা দ্বারা কোরবানি দুরুস্ত নয়, তবে কান ছোট হলে অসুবিধা নেই। জন্ম থেকেই কান না থাকলে কোরবানি হবে না, যদি কান ছোট হয় তাহলে কোরবানি হবে। যে পশুর উভয় চোখ অন্ধ বা একটি চোখ পূর্ণ অন্ধ, উভয় চোখ অন্ধ হলে কোরবানি মোটেও হবে না, এটা কি আপনার কোরবানি হবে না। আর একটি চোখ যদি কি আপনার পূর্ণ অন্ধ থাকে তাহলেও কোরবানি হবে না, বা একটি চোখের দৃষ্টিশক্তি এক তৃতীয়াংশের বেশি নষ্ট হয়ে যায় তাহলেও কোরবানি কি হবে না। যদি একটি চোখের দৃষ্টিশক্তি আপনার এক তৃতীয়াংশের চেয়ে কম হয় তাহলে শুধুমাত্র কি কোরবানি হবে, উভয় চোখ নষ্ট হলে কোরবানি হবে না। এবং একটি চোখের যদি অর্থাৎ পূর্ণ নষ্ট থাকে তাহলেও কি আপনার হবে না, পূর্ণ নষ্ট নয় কিন্তু এক তৃতীয়াংশের চেয়ে বেশি তাহলেও কোরবানি হবে না, এবং এক তৃতীয়াংশের চেয়ে কম হলে কি কোরবানি হবে, শুধুমাত্র এই সুরতে। দেখেন, যে পশুর একটি কান বা লেজের এক তৃতীয়াংশের চেয়ে বেশি কেটে গিয়েছে তা দ্বারা কোরবানি দুরুস্ত নয়। যে পশুর কান অথবা লেজ এক তৃতীয়াংশের চেয়ে বেশি যদি কাটা হয়ে যায় তাহলে কি আপনার কোরবানি হবে না। যদি আপনার এক তৃতীয়াংশের চেয়ে কম কাটা থাকে তাহলে কি কোরবানি কি শুদ্ধ হবে। যদিও এখানে মুসান্নিফ এই কথাটা বলেন নাই, অন্য অন্য ফের হেদায়েত কিতাবের মধ্যে কি এই কথাটা উল্লেখ রয়েছে। এরপরে দেখেন, অতিশয় কৃশকায় ও দুর্বল পশু যার এতটুকু শক্তি নেই যে জবেহের স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, তা দ্বারা কোরবানি দুরুস্ত নয়। দেখেন, আপনি এমন পশু ক্রয় করে আনলেন যে পশুটা একেবারে দুর্বল, কোরবানির স্থান পর্যন্ত যেতে পারে না, তাহলে তার দ্বারা কোরবানি দুরুস্ত হবে না। এরপর দেখেন, ভালো পশু ক্রয় করার পর এমন দুষ্ত্রুটি দেখা গিয়েছে যার কারণে কোরবানি দুরুস্ত হয় না, এরূপ হলে ওই জন্তুটি রেখে আর একটি ক্রয় করে কোরবানি করতে হবে, তবে ক্রেতা গরিব হলে সেটি কোরবানি দিতে পারবে ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন। মনে করেন আপনি একটি পশু কি ক্রয় করে আনলেন, আসার পরে দেখলেন যে তার মধ্যে দুষ্ত্রুটি কি দেখা দিয়েছে যেগুলোর কারণে কোরবানি করাটা জায়েজ নেই, তাহলে গরিব হলে আপনি এটাই কোরবানি করবেন, আর ধনী হলে কি আরেকটি গরু ক্রয় করে নিয়ে আসবেন। হ্যাঁ, গর্ভবতী পশু কোরবানি জায়েজ, গর্ভবতী পশু কোরবানি করা কি জায়েজ আছে? মনে করেন আপনি একটি গাভী কি ক্রয় করে আনলেন, তার পেটের মধ্যে বাচ্চা, তাহলে অবশ্যই ওই পশুটা আপনি কোরবানি করতে পারবেন এবং বাচ্চাটাকেও কি সাথে সাথে কোরবানি করে দিবেন। দেখেন মুসান্নিফ কি বলেন, গর্ভবতী পশু কোরবানি করা যায় যদি পেটের বাচ্চা জীবিত পাওয়া যায় তবে সে বাচ্চাও জবে করে দিবে, তবে প্রসবের নিকটবর্তী হলে সেরূপ গর্ভবতী পশু কোরবানি দেওয়াটা মাকরু। মনে করেন আপনি 1-2 দিনের ভিতরে সে বাচ্চা প্রসব করবে, তাহলে কোরবানি দেওয়াটা কি মাকরু হবে, দিতে পারবেন, কোনো সমস্যা নেই। বন্দা পশু কোরবানি করা যায় যে পশুর কি জীবনেও আপনার কোনো আপনার কি বাচ্চা হয়নি, সেই পশু দ্বারা কোরবানি করাটা কি জায়েজ আছে। দেখেন শরীকের কিছু মাসআলা, আমাদের দেশের মধ্যে আপনারা 5 জন, 7 জন, 6 জন, 3 জন এরকম ভাবে আপনারা শরিকানা নিয়ে কি করেন, আপনারা কোরবানি করেন, অথচ আপনারা জানেন না কার টাকা হালাল কার টাকা কি হারাম। এই প্রসঙ্গে মুসান্নেফ এখন বিস্তারিত কিছু মাসআলাগুলো বলবেন, খুব ভালো করে খেয়াল করে শুনুন। কার কোরবানি একজনের কারণে কিন্তু আপনার 7 জনে কোরবানি করলেন, 7 জনের কোরবানিও হবে না। দেখেন শরীকের মাসায়েল এবং একটা পশুতে কয়জন শরিক হতে পারবে, এটা হলো শিরোনাম। বকরি, কাশি, পাটা, ভেড়ি, ভেড়া ও দুম্বা একজনের বেশি শরিক হয়ে কোরবানি করা যায় না, এগুলো একজনেই করতে পারবেন, এগুলো একটা একজনের নামেই কোরবানি হতে পারে। একটা গরু, মহিষ ও উটে সর্বোচ্চ 7 জন শরিক হতে পারে, 7 জন হওয়া জরুরি নয়, 2 জন বা 3 জন বা 4 জন, 5 জন বা 6 জন কোরবানি দিতে পারে, কোনো সমস্যা নেই। তবে কারো অংশে 7 ভাগের 1 ভাগের চেয়ে কম হতে পারবে না, অর্থাৎ সমান ভাগে কি আপনাকে পাল্লা দ্বারা বা অর্থাৎ দাড়ি পাল্লা দ্বারা অর্থাৎ বাটকারা দিয়ে কি ভাগ করে দিতে হবে। এরপরে দেখেন মৃত ব্যক্তির নামেও কোরবানি কি দেওয়া যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বিবিগণ ও বুজুর্গদের নামেও কি কোরবানি হতে পারে, এতে কোনো সমস্যা নেই, কোরবানি হবে। যে ব্যক্তি খাঁটি অন্তরে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করে না, বরং গোশত খাওয়া বা লোক দেখানো ইত্যাদি নেওতে কোরবানি করে, তাকে অংশীদার বানিয়ে কোনো পশু কোরবানি করলে সকল অংশীদারের কোরবানি নষ্ট হয়ে যায়। তাই শরিক নির্বাচনের সময় খুব সতর্ক থাকা দরকার। আল্লাহু আকবার। অবশ্যই বুঝতে পেরেছেন যে আপনি কোনো ব্যক্তি আপনার সাথে কোরবানি করতেছে, সে গোশত খাওয়ার উদ্দেশ্যে কি কোরবানি করতেছে, অথবা সে কি আপনার অন্যকে দেখানোর উদ্দেশ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্য নয়, তাহলে অবশ্যই তার কোরবানি হবে না, সাথে সাথে আপনার কোরবানিও কি হবে না। দেখেন এরপর মুসান্নিফ বলতেছেন কোরবানির পশু ক্রয় করার সময় শরিক রাখার এরাদা ছিল না, পরে শরিক গ্রহণ করতে চাইলে ক্রেতা গরিব হলে তা পারবে না, অন্যথায় কি পারবে। তাহলে এখানে দেখেন, যদি আপনি কি একটা পশু ক্রয় করে আনলেন, প্রথম মনে করছেন একা একাই কোরবানি দিবেন, কিন্তু পরবর্তীতে বলতেছেন যে না আরেকজনকে শরিক করে নিই, তাহলে ধনী ব্যক্তি হলে আপনি পারবেন, কিন্তু গরিব হলে আপনি পারবেন না। এটা আপনার উপর কি একটা শাস্তি স্বরূপ, কারণ আপনার উপর কিন্তু কোরবানি ওয়াজিব ছিল না, আপনি নিজেই বাধ্য করে নিয়েছেন। যারা গরিব তাদের উপর কোরবানি কি নয়, ওয়াজিব নয়, কিন্তু যদি কোরবানির পশু কি সে ক্রয় করে আনে তাহলে অন্যকে শরিক করতে পারবে না, একাই তাকে কি কোরবানি করতে হবে। তো অবশ্যই এটা শাস্তি স্বরূপ তাকে শরীয়ত বলেছে, অবশ্যই তাকে কি করতে হবে, আপনার এই পশুটা একাই কোরবানি দিতে হবে, অন্যথায় অন্যকে শরিক করলে গুনাহগার হয়ে যাবে। হ্যাঁ, তবে ধনী ব্যক্তি কি আপনার অন্যকে শরিক করতে পারবে, কারণ শরীয়ত তাকে শাস্তি দিবে না, কারণ সে তার উপর তো আপনার শরীয়ত কি বাধ্যতা করে দিয়েছে, আপনার ওয়াজিব করে দিয়েছে কি আপনার কোরবানি করার জন্য। দেখেন এরপরে যার সমস্ত উপার্জন বা অধিকাংশ উপার্জন হারাম, তাকে শরিক করে কোরবানি করলে অন্য অন্য সকল শরিকের কোরবানি অশুদ্ধ হয়ে যাবে। আপনারা পাঁচজনে কোরবানি করলেন, এখানে একজনের উপার্জন যদি অধিকাংশ অর্থাৎ পুরাটাই কি হারাম হয় অথবা অধিকাংশ কি হারাম হয়, তাহলে অর্থাৎ পাঁচজনের কোরবানি কি বরবাদ অথবা সাতজনের কোরবানি কি বরবাদ হয়ে যাবে। অবশ্যই বুঝতে পেরেছেন খুব গুরুত্বপূর্ণ মাসআলাগুলো। এই জন্য হালাল টাকা দিয়ে কি কোরবানিগুলো করতে হবে, কারণ কোরবানির বিষয়টা একমাত্র আল্লাহ তাআলাই কি করেন, আল্লাহ তাআলার জন্যই। আল্লাহ তাআলা এক আয়াতে বলেন, লা ইয়ানালুল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলার নিকট কোরবানির পশুর কি আপনার রক্ত এবং কি আপনার গোশত এগুলো কি পৌঁছে না, বরং ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা দেখেন যে তার বান্দার কি তাকওয়া, সে কি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য কোরবানি করতেছে নাকি গোশত খাওয়ার নিয়তে করতেছে, অন্যকে দেখানোর নিয়তে করতেছে যে আমি মোটা তাজা গরুটা কিনলাম যাতে আমাকে মানুষে বলে সে কত বড় ধনী, যে আপনার এত বড় গরু কোরবানি করতেছে। অর্থাৎ নাম ধাম কি কামাই করার জন্য আপনার কোরবানি করলে কোরবানি কিন্তু হবে না। যদি শরিকানার মধ্যে করেন আপনারটাও হবে না, যারা আপনার সাথে অংশীদার সাব্যস্ত হয়েছে, যাদেরকে অংশীদার নিয়েছেন তাদের কোরবানিও হবে না। অবশ্যই আপনারা গুরুত্বপূর্ণ কিছু মাসআলা মাসাইল শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আপনারা এই মাসআলাগুলো ভালো করে একাধিকবার ভিডিওটা দেখে ইনশাআল্লাহ শিখবেন এবং ভালো থাকবেন। আর আমাদের এই ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। অনেকেই আছে আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন না, ইনশাআল্লাহ অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে ইনশাআল্লাহ কমেন্ট বক্সে কমপক্ষে আপনি আমিন বলে এবং একটি লাইক দেওয়া যাবেন, কারণ কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই একটি লাইক এটা আপনাদের কাছ থেকে আমরা চেয়ে আনতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।